গোপুর কাণ্ড দেখো, দেখো, ওর সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এটা। এই সব থেকে পছন্দের জায়গা হচ্ছে ওর এটা। এই দরজা খোলা থাকলেই ওর হলো, এইটা হচ্ছে সব থেকে পছন্দের জায়গা। দেখো, এই মুখে লেগে যায় না যেন, সাবধান, মুখে লেগে যায় না যেন। হ্যাঁ হ্যাঁ, এখানটা যে কি পছন্দের জায়গা, এই যে বাথরুমটা, এইখানটায় দরজা খোলা থাকলে পুক করে এখানে চলে আসবে, কোনো ভয় ভীতি নেই, পুক করে এখানে চলে আসবে, এসেই ধরবে। দেখি দেখি যদি পড়েছিস তুই যদি পড়েছিস, চলে আয়, চলে আয়, শিগগিরই আয়, ধরি না, চলে আয়, চলে আয়, আয় বলছি। এই আসলে এই বাথরুমটাতে গোপু খুব আসে তো, ওই জন্য এই বাথরুমটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন না বন্ধ করে রেখে দেওয়া হয়। এখানটায়ও এইসব করে বেড়ায়। এই কিরে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আর থাকতে হবে না, নোংরা জায়গায় বেশিক্ষণ থাকতে নেই, আমার কাছে আসো। আর আমরা এটা ইউজও করি না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, কেন ও আসে খেলা করে এখানটায়, মজা পায়। আসো, এই যে এই যে এই দেখো, এই দেখো, এই দেখো, চলে আসো, দেরি করে না, আর নয়, আর নয়, অনেকক্ষণ হয়ে গেছে, পায়ে ঠান্ডা লাগবে, বাইরে ঝড় হচ্ছে। আয় আয় আয়, ভেতরে আয়, আমার কাছে আসো, চলে এসো, চলে এসো বুড়ো। ওই আয়, আর হয় আর নয়, আসো, হাত ধরো, হাত ধরো, চলে এসো, চলে এসো, কাঁদবি না, চলে আয়, হাত ছাড়, চলে এখানটায়। এই হয়ে গেল, এই কান্না শুরু হয়ে গেল। কি হলো? আয়, কি কি? চল না, আর নয়, অনেকক্ষণ থাকা হয়ে গেছে, এক জায়গায় এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না। ওটা বড়, পায়ে ঠান্ডা লেগে যাচ্ছে। আসো মা, মো বলি, কাঁদবি না, না, আর না, আর না, আর না, আর না, না, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঝড় হচ্ছে। দেখি দেখি কিভাবে কাঁদিস, দেখাই দেখাই কিভাবে কাঁদিস। এ আচ্ছা, না না না, চলো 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 চলো, আবার অন্য জায়গায়, আরেকটা নতুন জায়গায় নিয়ে যাবো, চলো আরেকটা নতুন জায়গায় নিয়ে যাবো।